ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে কিভাবে আদায় করতে হয় তার ব্যবস্থা আমরা নিয়ে নিয়েছি অলরেডি। তার চিন্তা চেতনা আমাদের ভিতরে আছে। আমরা এই সরকারকে নামাইতে অনেক বেশি বেগ পেতে হবে না। আমরা সবাই বিএনপিকে ভালোবাসি বলেই এই বৃষ্টির ভিতরে ভিজে আমরা এখন ওইখানে উপস্থিত আছি। আমরা যে আসলে পরীক্ষিত বিএনপির লোক, এটা তার একটি জ্বলন্ত প্রমাণ আজকে আমরা সবাই প্রত্যেকে পেয়ে গেলাম। হ্যাঁ, কারণ এই বিএনপির লোকগুলাকে এমন ভাবে যাচাই বাছাই করিয়াছেন শেখ হাসিনা যে তাদের মামলা হামলা দিয়ে ঘর ছাড়া করে তাদের ব্যবসার থেকে দূরে রেখেও একটা বিএনপির লোকদেরকেও তার দলে নিতে পারে নাই। বিএনপির লোকের মনোবল এত মজবুত, এত মজবুত। আর এই বিএনপির লোকদেরকে এই সময় এসে কিছু পোলাপান, এনসিপি পোলাপান, এনসিপি, তারা এই বিএনপির দলকে ভেঙে দেওয়ার জন্য নানান পায়তারা করতেছে। শেখ হাসিনার মতো একটা লোক যে 15 বছর গদিতে বসেও সর্ব জায়গা তার দলের করে নিয়েছিল, আমলা হামলা প্রশাসন সব তার দল করণীয় করেছিল, অথচ সেখানেই যেহেতু সে ব্যর্থ হয়েছে, এই এনসিপির ছেলে পেলেরা বিএনপিকে ভেঙে দিতে চায়। এটা কি সম্ভব? আদৌ সম্ভব নয়, কশিনকালও সম্ভব নয়। এই পিআরপি কি কয়েছে শব্দটা কি? পিআর নির্বাচন। এই পিআর নির্বাচন আমরা এখনো বলতেও শিখিনি। এই দেশের মানুষ পিআর সম্পর্কে কোনো বিষয় অবগত না, কিন্তু তারা পিআর দিয়ে নির্বাচন আমরা যা জানি না, আমাদের যা অভ্যস্ত না, তার মধ্যে আনার মানেটা কি? এখানে কোনো একটা কারচুপি আছে। আমি ভোট দিব এক জাম, আমার আশুলিয়া সাভারের মধ্যে একজন প্রার্থী, এখানে 7 লক্ষ ভোট আছে, অলরেডি আমার একটা প্রার্থী এখানে 5 লক্ষ ভোট পেয়ে গেছে, অথচ সে এমপি না এই আসনের, আরেকজন এসে বসবে। এটা কি আমরা এই সাভার আসনের বাসী মেনে নিব? এটা মেনে নিতে পারি? ওই ব্যক্তি কি আমাদের পছন্দ ব্যক্তি হতে পারে? আমরা এটা মেনে নিতে পারি না। এই পিআর নির্বাচন আমরা মানি না। এই পিআর নির্বাচন নিয়ে আসলে এটা হলো একটা তাল বাহানা শুরু করেছে, নির্বাচন না দেওয়ার একটি তাল বাহানা।
নির্বাচন হবে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন নির্বাচন ডিসেম্বরে চেয়েছেন। তো ওনার সাথে ডক্টর ইউনূস বৈঠকের মাধ্যমে সেটা ফেব্রুয়ারির কথা বলেছেন। আমরা বলতে চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে কিভাবে আদায় করতে হয় তার ব্যবস্থা আমরা নিয়ে নিয়েছি অলরেডি। তার চিন্তা চেতনা আমাদের ভিতরে আছে। আমরা এই সরকারকে নামাইতে অনেক বেশি বেগ পেতে হবে না, অনেক বেশি বেগ পেতে হবে না। আশা করি ডক্টর ইউনূস বুঝবে, ওনার সম্মান ধরে রেখে উনি সঠিক সময় নির্বাচন দিয়ে এই দেশ ও জাতির কল্যাণে উনি কাজ করবে, এ আশা আমার ওনার প্রতি আছে। যে কথা বলতেছিলাম, এই দেশে সুষ্ঠু নির্বাচন যদি না হয়, আমরা সঠিক গণতন্ত্র ফিরে পাচ্ছি না। নির্বাচন মানেই গণতন্ত্র, এটা অস্বীকার করার কিছু আছে? নির্বাচন ছাড়া আমরা গণতন্ত্র বুঝবো কিভাবে? আমাদের সঠিক একজন প্রতিনিধি নাই, আমাদের একজন গার্জেন নাই। একটি আমরা যদি স্যাম্পলি যদি এরকম বুঝি যে একটি ফ্যামিলির একটি গার্জেন দরকার, একটি গার্জেন ছাড়া ফ্যামিলি কি ভালো চলতে পারে? আমাদের সুখ দুঃখ ভালো মন্দ কার কাছে বলবো, কে দেখবে? যেমন বর্তমানে একটা সিচুয়েশন সারা বাংলাদেশে চলছে, ইউনিয়ন কাউন্সিলের মেম্বারগুলা, চেয়ারম্যানগুলো পালিয়েছে, ওয়ার্ড মেম্বার পালিয়েছে, এখন গার্জেনবিহীন সমস্ত ইউনিয়ন কাউন্সিল ও ওয়ার্ডগুলো। এখন যে কারণে এই দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে, যেখানে সেখানে মব সৃষ্টি করে মানুষকে ধোঁয়ায় পিটিয়ে হত্যা করতেছে, এটি নির্বাচন ছাড়া এটি বন্ধ হওয়ার আর কোনো রাস্তা আমরা দেখি না। আমরা মনে করি একটি নির্বাচনের মাধ্যমেই এই সমস্ত মব সৃষ্টি করা, এই সমস্ত মানুষ হত্যা করা, এগুলা বন্ধ হতে পারে। এই জন্য আমরা এই সরকারের কাছে খুব সুষ্ঠুভাবে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু পরিবেশে একটি নির্বাচন চাই। আমরা আশা করি এই সরকার তা দিবে। এরপর আমরা এখানে সাভার আশুলিয়াবাসী যারা আমরা বিএনপি করি, বিএনপি মানে হলো কি ধানের শীষ, একটি মার্কার, একটি মার্কার রাজনীতি করি। আসলে আমরা ব্যক্তি পূজারি যদি না করি তাহলে এই সবচেয়ে বেটার। আমরা ধানের শীষের মার্কা যে পাবে, যে নমিনেশন পাবে, আমরা তারই নির্বাচন করব। এর বাইরে আমরা কেউ যাব না, যেই পাক না কেন। মনোনয়ন যেই পাবে আমরা তারই নির্বাচন করব। আমরা সবাই একে অপরের সাথে মিলেমিশে, আমরা এর বাহিরে কেউ যাব না। এখন যে যে অবস্থায়, যার পিছনে যে অবস্থায় আমরা রাজনীতি করতেছি না কেন, কোনো সমস্যা নাই। মূল কথা হলো টোটালটাই হলো একটা বিএনপি, নাকি?
সবাই আমরা কি করি? বিএনপি করি। আমরা ভোটটা ধানের শীষে দিব। আপনাদের প্রত্যেকের কাছেই এই ধানের শীষের ভোট কামনা করি। সামনে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে, খুব দ্রুতই হবে। আমরা এই নির্বাচনের জন্য যদি আমাদের রাস্তায় নামতে হয়, আমরা রাস্তায় নামবো। কি বলেন, নামবো না? নির্বাচন আদায় করার জন্য যদি আমাদের রাজপথে নামতে হয়, তাও আমরা নামবো। আমরা সবাই এক অপরের সাথে মিলেমিশে কাজ করব। আমাদের হাই কমান্ড থেকে যে অর্ডার আসে তা আমরা প্রত্যেকেই পালন করব। আজকে এই ঝড় বৃষ্টির মধ্যে আপনারা যে কষ্ট করতেছেন, এই জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, প্রত্যেককে সুস্বাস্থ্য কামনা করে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খোরশেদ আলমকে তার সংগ্রামী বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে আসিলেন।